আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পিছিয়ে পড়া গ্রামের 125 জন ছাত্রছাত্রীর হাতে পুজোর পোশাক ও বই খাতা তুলে দিল জয়নগরের প্রান্তিক। নতুন জামা কাপড় পেয়ে খুশি খুদে স্কুল পড়ুয়ারা। মিহির, শুভঙ্কর, সুপ্রভাত, জয়ন্ত, দেবারতী, সঞ্জয়, সুমন, এদের প্রত্যেকেরই কর্মক্ষেত্র আলাদা হলেও পিছিয়ে থাকা এলাকার দুর্দশাগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে নিজেদের সামর্থ্য মতো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে মনের মিল এদের এক সুতোয় বাঁধা। এই লক্ষ্যে 2020 সালে করোনার কালো সময়ে দেশ জুড়ে যখন লকডাউন চলছে, তখন তারা প্রতিকূল পরিবেশে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরবনের পিছিয়ে থাকা এলাকার শিশুদের পাশে দাঁড়ানোর উদ্যোগ নেয়। শারদ উৎসবের আগে অগ্রিম এলাকার শিশুদের হাতে তুলে দেয় পুজোর উপহার। এই কাজ দেখে তাদের সাথে এগিয়ে আসে আরও কিছু যুবক। তৈরি হয় জয়নগর প্রান্তিক। আগামী দিনে তারা এ ধরনের মানবিক কাজে আরো বেশি করে নিজেদের যুক্ত করতে পারবে বলেই আশা রাখে।
প্রান্তিকের পক্ষে জয়ন্ত হালদার।
আমরা 2020 সালে থেকেই যাত্রা শুরু করি, যখন এই করোনার সময় দারিদ্রতা, বহু গ্রামের শিশুরা খেতে পাচ্ছে না বা সমস্ত জায়গায়, তখন আমরা কটা বন্ধু মিলে, প্রায় একই সঙ্গে পড়াশোনা করা বন্ধু, আমরা শুরু করি এই প্রান্তিক নামক সংগঠনটা। এবছরে 5 বছরে হলো। আমরা প্রতি বছরই মহালয়ার দিন শুরু করি কিছু গ্রামের শিশুদেরকে স্কুলকে বেছে নিই এবং সেই প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে আমরা জামা কাপড় এবং স্কুল সামগ্রী কিছু দিই। আমরা মনে করি শহর অঞ্চলে বাচ্চারা তো প্রচুর জামা কাপড় পায় এবং তাদের সেই সুযোগগুলো আছে, তারা একটা থেকে 10টা পায়, কিন্তু যে অঞ্চলে বাচ্চারা পায় না সেই জায়গা থেকেই আমরা এই যাত্রা শুরু করি। পরবর্তী অনেক শুভাকাঙ্ক্ষী আমাদেরকে এই জায়গায় হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা যে বন্ধুগুলো করেছিলাম একসঙ্গে, তা কয়েকজনের নাম হচ্ছে সুমন, আমি জয়ন্ত, তোমার নামটা বলো?
শুভঙ্কর, সুপ্রভাত,
জি জি,
অমিত।
তো এই আরও কয়েকটা বন্ধু আছে যারা এখন উপস্থিত হতে পারেনি, সঞ্জয়। তো এই বন্ধুরাই আমরা শুরু করি এবং সেটা চালিয়ে নিয়ে যাচ্ছি। এটাই আমাদের মোটো যে আমরা প্রতি বছরের চেষ্টা করছি আপনাদের সবাই সহযোগিতা এবং আগামী দিন চালিয়ে নিয়ে যাব।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।